নমস্কার বন্ধুরা, It's Tithi's World আপনাদের সকলকে আরও একবার স্বাগত। পূর্বেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি মোচার চপ রেসিপি। যারা আমার চ্যানেলে নতুন যারা আছেন তাদেরকে দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি। আর যারা দেখেছেন আমাকে জানিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আজ আমি শেয়ার করছি আপনাদের সাথে থোরের কাটলেট রেসিপি। তার জন্য থোর ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখানে বিট নুন ইউজ করেছি, আপনারা নর্মাল নুনও ইউজ করতে পারেন। চটকে জল বার করে নিতে হবে। দেখুন ভালোভাবে চটকে অনেকটাই জল বার হবে, সেটাকে আমি রিমুভ করে নেব। মোটামুটি জল রিমুভ করার পর আমি এটি একটা পাত্রে ঢেলে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি কিছু আলু কুচি করে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি একটা মিডিয়াম সাইজের, রসুন কুচি। খুবই সামান্য উপকরণে আমি রেসিপিটি করব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি সবজি বা থোর আর আলুটা দিয়ে দিয়েছিলাম। এবার দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা। এটাকে ভালোভাবে এবার কষাতে থাকবো। সামান্য নুন দিয়েছি, যেহেতু আগেই আমার দেওয়া ছিল। আর দিয়েছি হলুদ গুঁড়ো। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার কষিয়ে আমি দেখুন নামিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা করতে দিতে হবে, বেশ খানিকক্ষণ সময় লাগবে ঠান্ডা করতে। নিয়েছি কিছু ব্রেড ক্রাম্বস বা বিস্কিট গুঁড়ো, আরও কিছুটা নিয়েছি কোটিংয়ের জন্য। এভাবে চটকে মেখে টিক্কার আকার বা কাবাবের আকার বা চপের আকারে গড়ে নিয়েছি, গোল করে। আপনারা যে কোনো শেপে করতে পারেন। এবার এটাকে আমি কোট করব বিস্কিট গুঁড়ো দিয়ে বা ব্রেড ক্রাম্বস দিয়ে। দেখুন ঠিক এইভাবেই করে নেবেন।
এবার এটাকে আমি ডিপ ফ্রাই করব তেলে। যে কোনো তেল ইউজ করতে পারেন, সাদা তেলেই আমি ফ্রাই করে নিয়েছি। এটি কিন্তু অসাধারণ মুচমুচে বেশ সুন্দর খেতে হয়েছিল। আমি পেঁয়াজের রিংস, টমেটো রিংস দিয়ে সার্ভ করেছিলাম। অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখা।